মানে শখের বশবর্তী কাজ করতে যায়, বুঝলেন, জ্যাম বাজায় দিতেছে। এগুলো না কোনো স্কিল আছে, না কোনো এক্সপিরিয়েন্স আছে, এগুলো করলে সমস্যা। এই যে এরকম এই এই সময়তে এই জায়গায় এরকম কোনো সময় জ্যাম থাকে না এই রাস্তায়। ওর জন্য দেখেন কোথায় এতগুলা স্টুডেন্ট এইরকম থাকার কোনো দরকার নাই যে ট্রাফিক পুলিশ রয়েছে, কি দরকার? এতগুলা মানুষের কোনো দরকার আছে? অবস্থা এরকম এরকম ট্রাফিক কোনো সময় এই রাস্তায় থাকে না।
ভালো সড়কে যাম বাবা।
হ্যাঁ, এরকম ট্রাফিক কোনো সময় থাকে না এই রাস্তায়। অবস্থা মানে ট্রাফিকই বেশি আর কি। এতগুলা দরকার আছে কোনো বলেন? এই যে দেখেন অবস্থা দেখেন, মানে এরা খালি ভাইরাল হওয়ার জন্য, দেখানোর জন্য, বুঝলেন মামা? কিছু কিছু মেয়ে আছে শাড়ি পরে আসে, বোরকা পরে আসে, বাচ্চা নিয়েও আসে দেখলাম। এগুলোর কোনো দরকার নাই, বেশি বেশি হয়ে যাচ্ছে। এরা যাক শহর পরিষ্কার করুক, গাছ লাগাক, এগুলা করুক, তা করবো না, বুঝলেন? এই ট্রাফিকে এসে ভাইরাল হওয়ার ধান্দায় ঘুরবো। রাস্তাগুলো এগুলা তো কোনো সময় জ্যাম হয় না, এরকম ফাঁকা অল টাইম। এই যে ওই পোলাপান ট্রাফিকে আসার পর থেকে এই রাস্তাগুলাই মনে করেন যে জ্যাম। এই রাস্তায় আমি হ্যাঁ কোনো জ্যাম থাকে না।